এই ভুল করো না।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমাকে,
গয়না, তুমি আবার অন্যায় করে ফেললে গয়না। শাস্তি এবার শুধু তোমার নয়, তোমার বাচ্চাও পাবে। আমি তোমাকে অপারেশন করব, কিন্তু অজ্ঞান করে দেব না। সোজা অপারেশন করব যাতে তোমার ব্যথা হয়, তুমি চিৎকার করবে, চেঁচাবে, তাতে আমার খুব মজা লাগবে।
ছাড়ো আমাকে।
ঠিক আছে?
না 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 না
Okay, let's try.
আরে পাগল হয়ে গেছিস নাকি? মানুষ না রাক্ষস?
না সূর্যকান্ত, এত নিষ্ঠুর হইও না।
আপনি দয়া করুন, আর অনর্থ করবেন না।
দাঁড়াও!
না না, দাঁড়ান, আমি হাত জোড় করছি, আমি হাত জোড় করছি আপনার কাছে, আমার সন্তানকে কিচ্ছু করবেন না, আমায় যেতে দিন এখান থেকে, আমি হাত জোড় করছি আপনার কাছে।
ছেড়ে দেব? ঠিক আছে, ছাড়লাম। আমি তো এমনিতেও কিছু করতাম না। আমি তো তোমার মুখে শুধু এই ভয়টুকুই দেখতে চাইছিলাম। আসলে ব্যাপারটা হলো যে আজ আমি এসব কিছু করব না। আজ আমার আর জানকীর শুভ বিবাহের দিন, সেই জন্যই নিজের হাতটা নোংরা করব না। আমি নিজের হাতে লাল রং নয়, জানকীর সিঁথিতে লাল রংটা দেখতে চাই। খুব ভালোবাসি আমি ওকে। একবার আমাদের বিয়েটা হয়ে যেতে দাও, তারপর তোমাদের বিনা কষ্টে এক এক করে মারব। ঠিক আছে? ওকে?
ছাড়ো আমাকে, ছাড়ো।
আরে ছেড়ে দে ওকে, যেতে দাও, যেতে দাও।
এবার কি তোর মাথাটা খুলেছে? কি দরকার ছিল ওকে ধাক্কা দেবার? এমনিতেই আমরা ঝামেলা আছি, তোর এই হটকারিতা আমাদের আরো ঝামেলায় ফেললো।
এটা ভুলে যেও নাই, বিপদের বিষয় গয়নাই তোমাদেরকে বলেছিল, তাই তোমার ফ্রাস্ট্রেশন ওর ওপর বের করো না তুমি। তুমিও কাকার ওপর হাত তুলেছিলে তো, ও ওকে বাধা দেওয়ার চেষ্টা করেছে, ভুল কি করেছে?
সব কাজ অবস্থা বুঝে করতে হয়, দেখতে পাচ্ছিস না আমাদের সবাই ঘিরে রেখেছে। তুই তো কখনো সত্যিটা দেখিসই না, সব সময় বউয়ের পক্ষ নিস। আরে কখনো তো পুরুষ হ।
পুরুষ হওয়ার অর্থ হলো নিজের স্ত্রীর পাশে থাকা। নিজের স্ত্রীর গায়ে হাত তুলে পৌরুষত্ব দেখানো কোনো বাহাদুরি নয় বাবা।
তুমি এসব কি বলছো? উনি মায়ের ওপর হাত তুলেছে? বলো।
আসলে ডাক্তারবাবু,
মা, তুমি চুপ করে আছো কেন? সত্যিটা বলো আমাকে, তোমার গায়ে হাত তুলেছে উনি? মা, আমাকে সত্যি কথা বলো, ভয় পাবার কোনো প্রয়োজন নেই। তোমার গায়ে হাত তুলেছে উনি?
ডাক্তারবাবু, পিসিমা আর কাকা কোথায় গেলেন?
দেখলে, আবার তুমি আমাদের কথায় ফাঁসিয়ে দিলে। ওই বুড়োটা ঠিক সুযোগ বুঝে দিদিকে নিয়ে পালিয়েছে।
আরে গয়নাকে দোষ দেওয়া বন্ধ করো তুমি। ও জোর করে পিসির সঙ্গে বিয়ে না করে ফেলে, ওকে বাধা দিতে হবে।
হ্যাঁ,
কেউ নড়বে না এখান থেকে, বললাম তো।
আমাদের যেতে দিন।
আমরা তো এখানে আটকে পড়েছি, এবার কি করব?
ছাড়ো, ছাড়ো আমায়।
ঠাকুর মশাই আসুন, শুরু করুন।
কি করছো কি?
মেনে নাও না জানো কি, আমার ধৈর্যের আর পরীক্ষা নিও না তুমি। তোমার পরিবারের লোকজনকে আমি ঘরে আটকে রেখেছি, আর আমাদের বিয়েতে কোনো বাধা আসবে না।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? তোমার কি মনে হয় তোমার আসল রূপ দেখার পরেও আমি তোমায় বিয়ে করব? এটা তোমার মনের ভুল। আমি তোমাকে কখনো বিয়ে করব না, বুঝেছ?
কেন জেদ করছো? মেনে নাও না প্লিজ।
কেন? কে তুমি? তুমি একজন পাগল খুনি, আর আমি তোমাকে বিয়ে করব? আমার পরিবারের বৌমাকে মারার চেষ্টা করেছো তুমি, আর আমি তোমাকে বিয়ে করব? আমার পরিবারের ছেলেকে তুমি অপহরণ করেছো, আর আমি তোমাকে বিয়ে করব? এতগুলো মেয়েকে বিয়ে করে তাদের জীবনটা নষ্ট করেছো, তাদের খুন করেছো, আর আমি তোমাকে বিয়ে করব? কখনো না সূর্যকান্ত, আমি এই বিয়ে করব না, বুঝেছ? আমি তো সেই দিনের জন্য আফসোস করি যেদিন আমি তোমাকে পেলাম। আমার ঘেন্না করে এটা ভেবে যে তোমার সঙ্গে আমার সম্পর্ক ছিল। ভালোই হয়েছে আমি তোমাকে ছেড়ে চলে গেছি। আর এখন একটা কথা কান খুলে শুনে রাখো, আমি এই সম্পর্কটা আর গড়তে দেব না। আমি এই বিয়ে করব না, কখনো করব না, আর এটাই আমার শেষ কথা। আহ!
জানো কি, তুমি আমার ভালোবাসাকে অপমান করছো।
ভালোবাসা? কিসের ভালোবাসা? এটা ভালোবাসা নয় সূর্যকান্ত, পাগলামি, পাগলামি। আর একজন পাগলের সঙ্গে আমি সারাটা জীবন কাটাতে পারবো না। আমি তোমাকে বিয়ে করব না, আর এটাই আমার শেষ কথা, বুঝেছ?
গয়না, এখান থেকে রক্ত বেরোচ্ছে, দাঁড়াও আমি ঠিক করে ব্যান্ডেজ করে দিচ্ছি। এসো, বসো এখানে।
কি ভেবেছিলাম আর কি হচ্ছে। একদিকে তো ওই বুড়োটা হাঙ্গামা বাঁধিয়ে রেখেছে, আর এদিকে এই গয়না আবার আয়ুষ্মানের কাছাকাছি চলে এসেছে। জানি না এদের আলাদা করব কি করে।
নিজেই বুঝতে পারছি না, নিজেই বুঝতে পারছি না কি করা উচিত। এক তো ওই বুড়োটা জোর করে দিদিকে সঙ্গে নিয়ে গেছে, ও যদি এখন দিদিকে জোর করে বিয়ে করে নেয় তখন কি করব?
বাবা, আপনি চিন্তা করবেন না, আমি এই বিয়েটা কখনোই হতে দেব না।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো অন্তর্যামী। আরে ওই লোকটার কাছে তো বন্দুক আছে, যদি মেরে ফেলে তাহলে কি হবে?
এখান থেকে বেরোবার পথ পর্যন্ত নেই।
একটা পথ আছে। এবার ডাক্তারবাবুর ডাক্তারই আমাদের এখান থেকে বাইরে বার করতে পারবে।
মেনে নাও জানো কি, বসো।
আমার হাত ছাড়ো সূর্যকান্ত, কারণ এখন আর আমি আমাদের অতীতের সম্পর্ক নিয়ে কিছু ভাবতে চাই না, আর তোমার সঙ্গে কোন সম্পর্ক গড়তে চাই না। তাই আমাকে বিয়ে করার স্বপ্ন তুমি আর দেখো না।
স্বপ্ন তো আমার অসম্পূর্ণ থাকবে না আজ। আজ তোমাকে আমাকে বিয়ে করতেই হবে।
ছাড়ো, ছাড়ো আমায়।
বসো জানো কি, বসো বসো।
আহ! আহ!
আপনি কি দেখছেন? শুরু করুন।
তোমরা সবাই বুঝতে পেরেছো তোমাদের কি করতে হবে?
আয়ুষ্মান, তোর কি মনে হচ্ছে এটা কাজের হবে? গয়নার আইডিয়ার উপর আমার কোনো ভরসা নেই।
বিশ্বাস হোক বা না হোক, এই গুন্ডাদের হাত থেকে রক্ষা পাওয়ার একটাই উপায়। গয়নার প্ল্যান অনুযায়ী এখানে রাখা ওষুধ দিয়ে ওনাকে অজ্ঞান করতে হবে আমাদেরকে। আমাদের ভাগ্য ভালো যে আমি এখানে অ্যানেস্থেসিয়া মানে হচ্ছে গিয়ে অজ্ঞান করার ওষুধ পেয়েছি, আর অলরেডি তোমাদের রুমালে ওগুলো লাগিয়ে দিয়েছি।
কিন্তু আয়ুষ, ওদের সবার হাতে বন্দুক আছে, আমরা কি করে লড়াই করব?
আমাদের ওদের সঙ্গে লড়াই করার দরকার নেই মা। আমাদের শুধু এটা খেয়াল রাখতে হবে যে এই রুমালে লেগে থাকা অজ্ঞান করার ওষুধ যাতে ওদের নাক অব্দি পৌঁছায়। আর যদি আমরা সবাই মিলে এই কাজটা করি তাহলে ওরা আমাদের কিচ্ছু করতে পারবে না। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব।
আর তারপর আমরা পিসিকেও রক্ষা করতে পারবো।
দাঁড়া।
তাড়াতাড়ি চলো, ওই লোকটা থেকে পিসিকে বাঁচাতে হবে।
হ্যাঁ,
ব্যাস, যখন আমি বলেছি যে আমার বিয়ে করার ইচ্ছে নেই মানে নেই। কেন জোর করছো তুমি আমায়? তোমার জোর আমার কাছে খাটবে না। তোমার মতো একটা পাগল এইভাবে মানবে না। যে পুলিশগুলোকে তুমি বাইরে বেঁধে রেখেছো তাদেরকে ছাড়িয়ে এনে তোমাকে শাস্তি দেওয়াবো।
দাঁড়াও জানো কি, তোমায় আজকে আমাকে বিয়ে করতেই হবে।
করব না। তুমি আমার যে জানো, বিয়ে করব না। ছাড়ো আমার হাত, ছাড়ো।
ছেড়ে দিন আমার পিসিমাকে।
তোমার খেলা এবার শেষ হয়ে গেছে, তোমার সঙ্গে পিসির বিয়ে কোনোদিন হবে না।
এই হাত ছাড়।
আয়ুষ্মান, গয়না, সূর্যকান্ত, এটা কি করছো? কি করছো এটা?
দেখলে, আমি বলেছিলাম না আমি তোমাদের থেকে এক পা এগিয়ে আছি? তাহলে দেখলে তো, আমি সবকিছু রেডি করে রেখেছিলাম যাতে তোমার আর আমার বিয়েতে কোনো প্রবলেম যেন না হয়।
এমনটা করো না সূর্যকান্ত, ওদের সবাইকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওদের সবাইকে।
জানো কি, এবার মেনে নাও না, আমার আর তোমার বিয়েতে কোনো রকম বাধা আসবেই না।
বাজে কথা বন্ধ করো সূর্যকান্ত, ছাড়ো আমার পরিবারের সবাইকে।
এখনো তো কিছুই করিনি জানো কি, শুধুমাত্র বন্দি করেছি। কিন্তু তুমি যদি আমাকে বিয়ে করতে রাজি না হও তাহলে আমি ওদের সঙ্গে যে কি করব আমি নিজেও জানি না। চলো একটা নমুনা দেখিয়ে দিই।
আয়ুষ্মান, গয়না, ছাড়ো আমায়।
আরে জানো কি, যদি তুমি এখনো আমাকে বিয়ে করতে রাজি নাই হও, ওই যে কাঁটা লাগা বাক্সগুলো দেখছো, ওগুলো খুব ভারী। যদি এক এক করে ওগুলো ওদের মাথায় পড়ে তাহলে ওরা বাঁচবে না।
আয়ুষ্মান, রাঘব।
তাহলে বলো এবার বিয়ে করবে তো? তাহলে তোমার পুরো ফ্যামিলিকেই শেষ করে দেবো এখনই।
না পিসিমা, সে যাই হোক না কেন পিসিমা ওকে বিয়ে করবেন না, ওর কোনো কথা শুনবেন না, ও কিচ্ছু করতে পারবে না।
আরে জানো কি, তোমাদের এই বৌমা কথাই শোনে না। মনে তো হচ্ছে ওকে এবার দেখাতেই হবে যে আমি ঠিক কি করতে পারি।
না সূর্যকান্ত,
আরে এটা তো নড়ছেও না। এই কাটার বাক্সটা তো আমাদের ফালা ফালা করে দেবে। এবার আমরা কিছুতেই বাঁচতে পারবো না। এবার খুশি তো গয়না?
সূর্যকান্ত করো না, আমি বলছি করো না, ছেড়ে দাও ওদের সবাইকে। আমি তোমায় বলছি ওদের সবাইকে ছেড়ে দাও।
তবে বিয়ের জন্য রাজি হয়ে যাও জানো কি, যদি নিজের পরিবারের লোকজনকে বাঁচাতে চাও তাহলে হ্যাঁ বলো। সেক্ষেত্রে এদের মারবার পরে আমি তোমাকে জবরদস্তি বিয়ে করেই নেব। যে কোনো অবস্থায় বিয়েটা তো হতেই হবে। তাহলে মেনে নাও না, বলো করবে তো বিয়ে?
পিসিমা সে যাই হয়ে যাক, আপনি এই জঘন্য মানুষটার কথা একদম শুনবেন না, বিয়ে করবেন না পিসিমা ওর সঙ্গে।
গয়না!
আহ!
করো না সূর্যকান্ত, কথা শোনো, করো না।
কেন ওকে রাগাচ্ছ? কোনো কাজ শান্তিতে করতে পারো না? ওকে উস্কানোটা কি দরকার খুব?
তোমার মনে হচ্ছে এই জঘন্য মানুষটা ভালো কথায় বুঝতে পারবে? পারবে না তো। আমাদের অন্য কোনো পথ খুঁজে বের করতে হবে এখান থেকে বেরোনোর।
কিন্তু আয়ুষ, আমরা কি করে বেরোবো? আমরা তো এই বক্সে বন্দি। তাছাড়া মাথার উপর যে বাক্সটা আছে সেটা যখন তখন পড়তে পারে।
মা, আমার কাছে একটা উপায় আছে। আমাদের এই ধারালো পেরেক থেকে বাঁচতে হলে এই বাক্সটাকে দূরে কোথাও নিয়ে যেতে হবে। আর যদি আমরা সবাই মিলে যে যার শক্তি প্রয়োগ করি তাহলে এটাকে দূরে নিয়ে যেতে পারবো।
গয়না একদম ঠিক বলছে।
একটা বোকার মতো আইডিয়া।
বাবা, এই মুহূর্তে আমাদের কাছে অন্য কোনো পথ নেই, তাই এখন যেটা মাথায় আসছে সেটাই করা উচিত। হতেই পারে আমরা এখান থেকে বেরোতে পারবো।
এই গয়না না নিজেকে খুব চালাক বলে মনে করে, এর চিকিৎসা তো করতেই হবে। বলো কি সিদ্ধান্ত নিচ্ছ, বিয়ে করবে?
না পিসিমা, যাই হোক না কেন আপনি ওনাকে বিয়ে করবেন না।
আরে এটাকে তো নড়াতেও পারছি না। এবার তুমি খুশি তো গয়না, এখানে ফাঁসিয়ে দিয়ে?
চেষ্টা করে যান।
হ্যাঁ জেঠিমা, চেষ্টা করতে থাকো, আমরা তো চেষ্টাই করছি। জীবন মরণের প্রশ্ন, সম্পূর্ণ শক্তি লাগাও।
হ্যাঁ।
আজ তো কোনো মতেই আমি পিসিমার সঙ্গে আপনার বিয়ে হতে দেব না। পিসিমা, ভোলানাথ আমাদের সাহায্য করেছেন।
তোমরা কি করে বাইরে এলে?
হে ভোলানাথ, সূর্যকান্ত ছেড়ে দাও আমায়, হাত জোড় করছি, আমার পরিবারের সবাইকে ছেড়ে দাও।
দেখো, প্রথম বাক্স গয়নার উপর পড়বে, ও মরবে, তারপর এক এক করে সমস্ত ফ্যামিলি মেম্বার মরবে। আমি ছাড়া আর কেউ বাঁচাতে পারবে না, জানো কি? দেখো সময় আর নেই, বলো বিয়ে করবে কি?
গয়না,
আজ তো কোনো মতেই আমি পিসিমার সঙ্গে আপনার বিয়ে হতে দেব না। পিসিমা, ভোলানাথ আমাদের সাহায্য করেছেন।
তোমরা কি করে বাইরে এলে?
না না না, ঠিক আছে, আমি তোমায় বিয়ে করব।